জোট করতে আসছে, ফাইজলামি করতে আসছে। শফিক সাহেবের সিটে যদি জোটবদ্ধ নির্বাচন করি, আর শফিক শফিক সাহেবের সিটে যদি আমি বলি এটা আমাকে দেন, এটা মনে করি একটা ধৃষ্টতা, এটা জোটকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, এটা উদ্যুক্ততা, এটা কোনো অবস্থাতেই কারোর জন্য শোভনীয় না। এখানে আমাদের বাড়ি, আমাদের জন্ম, এখানে চাই কিভাবে? তাহলে জোট করতে আসছে না ফাইজলামি করতে আসছে? এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবছর, এই বছর তারা জোট করে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, কাউকে ক্ষমতা নেওয়ার জন্য নয়। কোন দল, কোন ব্যক্তিকে ক্ষমতা নেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড় দেয়নি। যদি কেউ ক্ষমতার পাগল হয় ইসলামী আন্দোলন, তাহলে দ্বিতীয় আদর্শ পাগল হবে। আমি কথাটা ক্লিয়ার বা বুঝাতে পারছি?
বরিশাল পাঁচ ছয় ইসলামী আন্দোলন যাবে, তো এখানে কিভাবে জামায়াত প্রার্থী দেয়? আর জামায়াতের একটা উক্তি আছে যে জামায়াতের আমির যেহেতু এক আসন থেকে করতেছেন, তো ইসলামী আন্দোলনের আমির কিভাবে দুই আসন থেকে করেন, এটা একটা বিষয়। দর্শক আপনারাই জানাবেন এই বিষয়টা কিভাবে কি হইতেছে।